একটা মুহূর্ত কল্পনা করুন, এক সকাল আর সবকিছুর মতোই স্বাভাবিক। হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন হঠাৎ আকাশে একটা সাদা আলো, সূর্যের চেয়েও তীব্র, তারপর একটা বিস্ফোরণ এবং সবকিছু শেষ। যদি এক মুহূর্তে ঢাকার উপর ফেলা হয় একটা পারমাণবিক বোমা, তবে কি ঘটবে? কে বাঁচবে? কিভাবে বদলে যাবে গোটা বাংলাদেশ? পর্ব এক, বিস্ফোরণের সময়কাল দৃশ্য। যদি পনেরো কিলোটন শক্তির একটি পারমাণবিক বোমা, যা হিরোশিমায় ব্যবহৃত হয়েছিল, ঢাকার কেন্দ্রস্থল যেমন গুলিস্তান বা শাহবাগে ফেলা হয়, তবে ঠিক কি হবে? বিস্ফোরণের প্রথম এক সেকেন্ডে দশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সৃষ্টি হবে, যা সূর্যের তাপমাত্রার থেকেও বেশি। আশেপাশের বিল্ডিংগুলো গলে যাবে, মানুষ তো মুহূর্তেই পুড়ে ছাই। এক কিলোমিটার এলাকার ভিতর যারা থাকবে তাদের শরীর গলে যাবে, ছাই হয়ে উড়ে যাবে। চোখ ধাঁধানো আলো এতটাই তীব্র হবে যে যারা বিস্ফোরণ থেকে তেরো কিলোমিটার দূরেও থাকবে তারা চোখের আলো হারাবে, স্থায়ীভাবে অন্ধ হয়ে যাবে। পর্ব দুই, আগুনের কুণ্ডলী ও শহরে ধ্বংস। বিস্ফোরণের দশ সেকেন্ডের মাথায় ঢাকার মধ্যে ভয়ানক আগুনের ঝড় হবে। বাতাসের তাপমাত্রা হবে পাঁচশো থেকে বারো হাজার ডিগ্রি সেলসিয়াস। এক বিশাল আকার আগুনের গোলা উঠবে আকাশে, যা দুই কিলোমিটার পর্যন্ত চড় হতে পারে। কার্বনযুক্ত বাস্তব গন্ধে বাতাস ভারী হয়ে যাবে, পশু পাখি সব পুড়ে যাবে। বসুন্ধরা, ধানমন্ডি, গুলশান সব জায়গায় পুড়ে ছাই হবে। এই আগুন তিন চার ঘন্টা ধরে শহরের বড় অংশে চলবে। আগুনে দগ্ধ হয়ে যারা যারা মরবে না তারা শ্বাসনালীর দগ্ধ হয়ে ছটফট করবে। পর্ব তিন, বায়ু প্রবাহ ও বৃষ্টির দানব। তিরিশ মিনিট পরে শুরু হবে কালো বৃষ্টি। এটা কোনো সাধারণ বৃষ্টি নয়। এই বৃষ্টিতে থাকবে মারাত্মক রেডিওঅ্যাক্টিভ পদার্থ প্লুটোনিয়াম, সিজিরিয়াম, স্ট্রন্টিয়াম। যারা বৃষ্টির মধ্যে থাকবে তাদের ত্বকে ফোসকা পড়বে, শরীর জ্বলতে থাকবে, চুল ঝরতে থাকবে। এই বিষাক্ত বৃষ্টি তিরিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ, টঙ্গী, সাভার পর্যন্ত পৌঁছাতে পারে। পর্ব চার, দূরবর্তী এলাকা বিশ কিলোমিটার এবং পঞ্চাশ কিলোমিটার অথবা একশো কিলোমিটারের ভিতর কি হবে? বিশ কিলোমিটার পর্যন্ত, যেমন টঙ্গী, আশুলিয়া। তিরিশ সেকেন্ডের মধ্যে শকওয়েভ এসে জানালার কাঁচ ভেঙে দিবে। রেডিয়েশন শুরু হবে এক ঘন্টার মধ্যে। যারা বাইরে থাকবে তাদের শরীরে তীব্র জ্বালা, মাথা ঘোরা শুরু হবে। পঞ্চাশ কিলোমিটার যেমন মেঘনা, মানিকগঞ্জ। পঞ্চাশ কিলোমিটার যেমন মেঘনা, মানিকগঞ্জ। সরাসরি বিস্ফোরণে ক্ষতি না হলেও রেডিয়েশন এখানে পৌঁছাবে দুই ঘন্টার মধ্যে। শিশু ও বয়স্কদের প্রথম মৃত্যু হবে। একশো কিলোমিটার যেমন কুমিল্লা, ফরিদপুর। খাদ্য ও পানির উৎস বিষাক্ত হয়ে যাবে। অনেক অনেক মানুষ পরবর্তীতে ক্যান্সার, লিউকেমিয়া বা অঙ্গ বিকল হয়ে মারা যাবে। পর্ব পাঁচ, বাংলাদেশে পারমাণবিক ধ্বংসের স্থায়ী প্রভাব। বাতাসে থাকা রেডিওঅ্যাক্টিভ ধূলিকণা সারা দেশে ছড়িয়ে পড়বে। এক সপ্তাহের মধ্যে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ বিভিন্ন মাত্রায় রেডিয়েশনজনিত রোগে আক্রান্ত হবে। চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল সব অঞ্চলের শস্য নষ্ট হবে। বাংলাদেশের নদী, মাছ, গবাদি পশু, এমনকি ভূগর্ভস্থ পানিও বিষাক্ত হবে। পৃথিবীর ইতিহাসে আরেকটি মৃত শহরের নাম যোগ হবে ঢাকা। পর্ব ছয়, রেডিয়েশন প্রভাব কতদিন? রেডিয়েশন কমে আসতে পঞ্চাশ থেকে একশো বছর পর্যন্ত সময় লাগতে পারে। হিরোশিমা বা চেরনোবিলের মতো এখানে পুরো এলাকা নোম্যান্স ল্যান্ড হয়ে যাবে। বিশ বছরের শিশু যদি বেঁচেও যায়, সে হয়তো পঁচিশ বছর বয়সে অন্তঃসত্ত্বা হলে বিকলাঙ্গ শিশু জন্ম দেবে। মানসিক ভারসাম্য হারাবে অসংখ্য মানুষ, আত্মহত্যা, দাঙ্গা, সামাজিক ভাঙন শুরু হবে। এটা কল্পনা হলেও ভয়াবহ এক অবস্থা যেটা আমরা কেউ চাই না। যুদ্ধ, পারমাণবিক শক্তি, এগুলো কখনোই গর্বের বিষয় নয়। এগুলো মানব জাতির জন্য অভিশাপ। আসুন শান্তির পক্ষে থাকি, কারণ একটা পারমাণবিক বোমা শুধু একটা শহর নয়, পুরো জাতিকে ধ্বংস করে দিতে পারে। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন FOYSAL EXPLAIN. সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।